ছিল না। আমি আপনাদের কাছে বিভিন্নভাবে অনুরোধ করছি যে আপনারা দেখেছেন, এই কয়েকদিন মাত্র হলো ঈদ পালন করলাম। এই বছর ঈদগাহ ময়দান যারা যে যেখানে নামাজ পড়ছেন, আপনারা দেখছেন কিনা, লোকে লোকারণ্য ছিল না? লোকে লোকারণ্য ছিল প্রত্যেকটা ঈদগাহ। এটা কারণ কি জানেন? এই কারণ হলো, দীর্ঘদিন দুঃশাসনে এদেশের মানুষ ভালোভাবে চলাফেরা দূরের কথা, এই ঈদের নামাজ পড়তো যে যেখানে দূর দূরান্তে ছিলেন, গ্রামে কিন্তু আসেনি। আসলে বিভিন্নভাবে লাঞ্ছিত হইতো, বিভিন্ন অপমানিত হইতো, বিভিন্ন চাঁদা মাদকের ভয় ছিল, বিভিন্ন কারণে তারা অনেকে আসেনি। কিন্তু এই বছর দেখছেন, মানুষ মনের সাথে মাধুরী মিশিয়ে আনন্দ উপভোগ করে অত্যন্ত সুন্দর সাবলীলভাবে বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে সাথে নিয়ে এবছর কিন্তু ঈদ উদযাপন করছে। তো এই ঈদ উদযাপন করায় আমি বাস্তব যারা আমি অনেকের কাছ থেকে শুনেছি যে আসলে এবছর অসংখ্য লোক গ্রামে আসছে। তাই আমি আমার দলের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে আমরাও বিগত দিনে তারা যে কর্মকাণ্ড করছে, আমরা যদি সেই কর্মকাণ্ড করতাম তাহলে কি আজকে আবার এত লোক হতো? হতো না। আমাদের নেতৃবৃন্দ যারা নির্দেশ উপর থেকে আছে, আমরা সবাইকে বলছি, যদি রাজনীতি করতে হয় তাহলে ভালোভাবে করতে হবে, মানুষের পাশে দাঁড়াইতে হবে, গরিব দুঃখীর উপকার করতে হবে, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়াতে হবে। এগুলো হলো রাজনীতি। একটা মানুষের উপকার যদি আপনি না করতে পারেন, তাহলে আপনি কিসের রাজনীতি করবেন? রাজনীতি করার স্বার্থের পেছনে হলো প্রত্যেকটি মানুষকে উপকার করা। তাই এই জন্য আমাদের সবাইকে রাজনীতি করার ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে যে আমি যদি সামাজিকভাবে কোনো রাজনীতি ভাবে দীর্ঘদিন নিজেকে এগিয়ে নিতে চাই, তাহলে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যারা বসবাস করে এ ধরনের মানুষকে সার্বিক সহযোগিতা করা, ঈদের সময় তাদের পাশে দাঁড়ানো, তাদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেওয়া, বিভিন্ন রকম আনুষ্ঠানিকতা।